নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মুখী কচুর ভর্তা। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা প্রথম পাতে যদি এরকম মুখী কচুর ভর্তা থাকে তাহলে খাওয়াটা জমে যায়। দেখুন, বাজার থেকে আমার মুখী কচু অনেকটাই নিয়ে এসেছিলো, তো আমার এই কটা পড়েছিল, তখন আমি ভাবলাম কি বানাবো, ভর্তা বানিয়ে দিই। দেখুন, এবার মুখী কচুগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, যে আঁশগুলো আছে ওগুলোও আমি ছাড়িয়ে নেবো, একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটার নিতে হবে, গ্রেটারের সাহায্যে ওটাকে ঘষে বা যেটাকে বলা হয় গ্রেট করে নিতে হবে। দেখুন আমি কিভাবে গ্রেট করছি, ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু পিছেল একটুখানি পিছল পিছল আছে সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি ঘষবেন। আর যদি হাত আপনাদের চুলকায়, মনে হচ্ছে যে হাত চুলকাচ্ছে, আমার কিন্তু একদমই কিছু হয়নি, আমাদের কচুটা ভালো ছিল। অনেক কচু আছে এরকম হাত চুলকায়, যদি আপনাদের মনে হচ্ছে হাত চুলকাচ্ছে তাহলে আপনারা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিতে পারেন। মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করলে সাধারণত অতটা টেস্ট হয় না, তো যদি আপনাদের মনে হয় যে হাত চুলকাচ্ছে তাহলে আপনারা সেটাও করতে পারেন। তারপর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। অবশ্যই এটা সর্ষের তেলে করবেন, যে কোনো ভর্তা সাধারণত সর্ষের তেলেই ভালো লাগে। দেখুন কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কয়েকটা রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপর রসুন আমি আবার পরে ব্যবহার করব, আপনারা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবেন না। তারপর ওর মধ্যে আমি একটু কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। এবার এই ফোড়নটায় যে একটু ভাজা ভাজা গন্ধ উঠে আসবে, যে রসুনের ভাজা ভাজা গন্ধ উঠে আসবে, তখন যে গ্রেট করে রেখেছিলাম কচুটা, সেই কচুটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। কচুটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর আমি গ্রেট করে রেখেছিলাম কয়েক কোয়া, 4-5 কোয়া রসুন আমি ঘষে যে গ্রেটার এসে গ্রেট করে নিয়েছিলাম সেটাও কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার রসুন আর কচুটা কিন্তু মিশে যাবে ওর মধ্যে পুরো। আমার কুচিও দিয়েছি, আবার গ্রেট করেও আমি দিয়েছি। এবার ভালো করে নাড়তে হবে, তার মধ্যে নুন আর হলুদ দিতে হবে। দেখতে থাকুন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না কিন্তু, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন আমি ওর মধ্যে নুন দিলাম আর হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে এবার ভালো করে মেশাতে হবে। আর গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়ামেই রাখবেন, একদম লোয়ে করবেন না, একদম হাইতেও করবেন না। কারণ যদি লোয়ে করেন যে একটা লালসে ভাব থাকে কচুর, সেটা কিন্তু জলটা যেটা থাকে কচুর ভেতরে সেটা কিন্তু টানবে না। মিডিয়ামে রাখবেন আর ক্রমশ নেড়ে যাবেন, দেখবেন কচুর জলটা টেনে নিচ্ছে।
আর কোনো রকম কিন্তু গলা চুলকাবে না, যেহেতু একটু ভাজা ভাজা হয়ে যায় কোনো রকম কিন্তু গলা চুলকাবে না। যারা কচু খায় না তারাও দেখবেন খেয়ে নেবে এটা যদি প্রথম পাতে দেন, অপূর্ব হয় খেতে। বন্ধুরা, পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা অন করে দিও, যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আমি বেশ নাড়তে থাকছি, দেখুন আমার বেশ ভাজা ভাজা হয়ে আসবে ওটা। তার মধ্যে আমি কি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। একটু ভর্তা সাধারণত একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। যদি আপনাদের ঘরে বাচ্চা থাকে তাহলে বেশি ঝাল আপনারা দেবেন না। আমি কোনো রকম কিন্তু মশলা এর মধ্যে ব্যবহার করিনি। দেখুন এইভাবে নেড়ে যেতে হবে ক্রমশ, আর নেড়ে এলে দেখবেন ভাজা ভাজা হয়ে যাচ্ছে একটা। আমার রেডি হয়ে গেল মুখি কচুর ভর্তা। দেখতে যেরকম সুন্দর হবে বন্ধুরা, খেতেও সুন্দর হবে। যদি না বানিয়ে থাকেন একবার বানানোর জন্য বলবো। দেখুন বন্ধুরা, আমি এবার প্লেটে তুলে নিলাম। গরম গরম দুপুরবেলা ভাতের পাতে দিয়েছিলাম প্রথম পাতে। যদি আপনারা দেন দুপুরবেলার ভাতের খাওয়াটা একদম জমে যাবে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, একটুখানি ফুল ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন আর লাইকটা দেবেন। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।